এয়ার ইন্ডিয়া প্লেন ক্রাশ কেন হলো? কেউ বলছে বার্ড হিট হয়েছে, কেউ বলছে পাইলটের কোনো ভুল, আবার অনেকে বলছে প্লেনের কোনো টেকনিক্যাল কারণ। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমরা black box পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা শুধু অনুমানটুকুই করতে পারি। 4 থেকে 5 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো ইনফরমেশন আমরা পাইনি। এই মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে আমার কাছে যে তথ্যগুলো আছে সেগুলোই আজকে আমি এই ভিডিওতে বলবো। ফ্লাইটে 242 জনের মধ্যে একজন প্যাসেঞ্জার বেঁচে যায়, সেই বিষয়টাকে নিয়েও আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। যদি আপনারা একটা যথোপযুক্ত কথোপকথন শুনতে চান তাহলে ভিডিওটা শেষ অবধি দেখেন। 12ই জুন 2025 এয়ার ইন্ডিয়ার একটা ফ্লাইট 171 প্রায় 1টা 38 মিনিটে গুজরাটের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রানওয়ে নাম্বার 23 থেকে লন্ডনে যাওয়ার জন্য টেক অফ করে। লম্বা দূরত্ব অতিক্রমের জন্য প্লেনের ফিউল ট্যাঙ্ক ফুল ছিল। ওই সময় ফ্লাইটে 230 জন প্যাসেঞ্জার এবং 12 জন ক্রু মেম্বার ছিলেন, যার মধ্যে 169 জন ভারতীয়, 7 জন পর্তুগিজ, একজন কানাডিয়ান এবং 53 জন ব্রিটিশ ছিলেন। এই ফ্লাইটে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও ছিলেন। সে তার মেয়ের সাথে দেখা করতে যাচ্ছিলেন লন্ডনে। এই সময় প্লেনে যে পাইলট ছিলেন সুমিত সাবারওয়াল এবং কো পাইলট ক্লাইভ কুন্দার, এরা দুজনেই খুবই অভিজ্ঞ প্লেন চালক ছিলেন। ক্যাপ্টেন সুমিত সাবারওয়ালের মোট 8200 ঘন্টা ফ্লাইটের এক্সপেরিয়েন্স ছিল। কো পাইলট ক্লাইভ কুন্দারের প্রায় 1100 ঘন্টা ফ্লাইট চালানোর এক্সপেরিয়েন্স ছিল। কিছু খবর অনুযায়ী এই ক্যাপ্টেন সুমিত সাবারওয়ালের শেষ বার্তা ছিল May day, May day, May day, no power, no thrust, going down. আপনারা একটু ভাবুন পাইলটের উপরে তখন কি চলছিল, কারণ সেই প্রথম জানতে পেরেছিল প্লেনটি ক্র্যাশ হতে চলেছে। একটা জিনিস মনে রাখবেন, প্লেন টেক অফ করার আগে প্লেনের রুটিন চেক আপ হয়। যখন সবকিছু ঠিক থাকে তখন প্লেন টেক অফের পারমিশন পায়। এই পারমিশন এবং ওয়েদার পারমিশন পেয়ে এই এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটা 1টা 38 মিনিটে টেক অফ করে। টেক অফের 2 মিনিটের মধ্যে প্লেনটি গুজরাটের BJ মেডিকেল কলেজের উপরে আছড়ে পড়ে এবং ফিউল ট্যাঙ্ক ফুল থাকার জন্য প্লেনটি আগুনের গোলায় পরিণত হয় আর ওখানকার টেম্পারেচার প্রায় 1000 ডিগ্রি অবধি পৌঁছে যায়। ক্র্যাশের মূল কারণ হলো প্লেনটি যত উচ্চতায় যাওয়ার কথা ছিল প্লেনটি তত উচ্চতায় উঠতেই পারেনি। এই ঘটনার সাথে সাথে রেস্কিউ টিম মেডিকেল কলেজের সামনে পৌঁছে যায়। দুর্ঘটনাবশত একজন বাদে 241 জন নিহত হয়। যে হোস্টেলে প্লেনটি গিয়ে ক্র্যাশ হয় সেই হোস্টেলে মেডিকেল স্টুডেন্টরাও নিহত হয়। এখনো পর্যন্ত যতটুকু খবর আসছে 294-এর বেশি লোক এই অকাল মৃত্যুর শিকার হয়।
একমাত্র প্যাসেঞ্জার যে এই দুর্ঘটনায় বেঁচে যায়, বিশ্বাস কুমার রমেশ, এনার কথাই আমি পরে আসছি। ঠিক কি কারণে প্লেনটি তার নির্দিষ্ট উচ্চতায় পৌঁছাতে পারেনি সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। যতক্ষণ না পর্যন্ত প্লেনের black box, মানে যার ভিতরে সমস্ত তথ্য অটোমেটিক রেকর্ড হয়, সেটি রিকভার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সঠিক কারণ জানা যাবে না। বিশেষজ্ঞরা ধারণা করছে বোয়িং প্লেনে কোনো যান্ত্রিক গোলযোগ ছিল। বোয়িং কোম্পানির প্লেনে এমন কিছু ডিজাইন প্রবলেম আছে যার জন্য বারবার করে এই প্লেন ক্র্যাশের মুখোমুখি হতে হয়। বোয়িং কোম্পানির এমপ্লয়রাই এই তথ্য ফাঁস করেছিল। এই বিষয়ে একটু পরে আমি আলোচনা করছি। এই মর্মান্তিক ঘটনার পরে বড় বড় লিডাররা এক্স হ্যান্ডেলে তাদের দুঃখ প্রকাশ করে এবং এয়ার ইন্ডিয়ার ওনার টাটা গ্রুপ ঘোষণা করে সব ভিকটিমদের ফ্যামিলিকে 1 কোটি টাকা প্রদান করবে, যে আহত হয়েছে তার চিকিৎসা করাবে এবং যে মেডিকেল বিল্ডিং কোলাপস হয়েছে সেটি তৈরিতে সাপোর্ট করবে। যেই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে সেগুলো দেখলে বুঝতে পারবে যে প্লেনটিকে উপরে ওঠানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু ইঞ্জিনে কোনো প্রবলেম দেখা দিয়েছিল। মানে সত্যি কি ইঞ্জিনে আগে থেকে কোনো প্রবলেম ছিল? এই যে প্লেনটা ক্র্যাশ হয়েছে এর মডেল নাম্বার হলো Boeing 787 Dreamliner. Boeing company দাবি করত এই প্লেনটি সেফটিতে one of the most advance plane ছিল। এই মডেলের প্লেনে দুটি করে ইঞ্জিন থাকে। একটি ইঞ্জিনে প্রবলেম হলেও 330 মিনিট উড়ে এটি সুরক্ষিত ল্যান্ডিং এ সক্ষম। দুটো ইঞ্জিন একসাথে ফেল হওয়া প্রায় অসম্ভব ব্যাপার। এটা তখনই হয় যখন একটি পাখি দুটো ইঞ্জিনে একসাথে হিট করে। এই জন্যই ইঞ্জিন ফেলিয়ারে প্লেনটি ক্র্যাশ হয়েছে এটা বলা খুব একটা ঠিক হবে না। এখন বোয়িং কোম্পানির উপরে অনেক প্রশ্ন উঠছে, কারণ এর আগেও বোয়িং 787 ড্রিমলাইনার প্লেনে অনেক নিরাপত্তার সমস্যা দেখা দিয়েছে। 2018 সালে জাকার্তা থেকে Boeing 737 Max take off করে এবং মাত্র 13 মিনিট পরেই জাভার সমুদ্রে এটা ক্র্যাশ হয়ে যায়। ফ্লাইটে থাকা 189 জন সাথে সাথে মারা যায়। এর পরের বছর একই মডেলের প্লেন যেটি ইথিওপিয়া থেকে টেক অফ করে সেটি 6 মিনিটের মাথায় ক্র্যাশ হয়ে যায়, আর এতেও প্রায় 157 জন মারা যায়। 2021 সালে বোয়িং কোম্পানির উপর আমেরিকাতে ফ্রড কেস করা হয়েছিল, যেখানে বোয়িং নিজে স্বীকার করে তাদের এই ফ্লাইট 737 ম্যাক্স কে ওড়ানোর ছাড়পত্র দেওয়ার জন্য আমেরিকার এভিয়েশন ডিপার্টমেন্টকে মিথ্যা তথ্য দেয়, আর এই জন্য বোয়িংকে 2.5 বিলিয়ন ডলারের জরিমানা দিতে হয়েছিল। জন বার্নেট 2017 সাল থেকে বোয়িং 787 এর কোয়ালিটি ম্যানেজারের কাজ করছিল। তিনি যখন এর ডিজাইনের উপরে প্রশ্ন তোলে তখন তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। তার উপরে কোর্ট কেস করা হয়। যখন তিনি কোর্টে হাজিরা দিতে যান তখন সেই কোর্টের পার্কিং লটে তাকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং পরে জানা যায় জন বার্নেট নিজে নিজের মাথায় গুলি করেন।
আমেরিকার মতো দেশও বোয়িং কোম্পানির কিছুই করতে পারে না, এতটা পাওয়ারফুল তারা। পুরো বিশ্বে দুটো কোম্পানি আছে যারা প্লেন ম্যানুফ্যাকচার করে, একটা হচ্ছে এয়ারবাস যেটা ইউরোপিয়ান কোম্পানি, আর একটা হচ্ছে বোয়িং কোম্পানি। পুরো বিশ্বে বোয়িং 40% এবং এয়ারবাস 60% মার্কেট ক্যাপচার করে। তবে এই এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটা 12ই জুন যখন দিল্লি থেকে আহমেদাবাদ যায়, তখন সেই সময়ের একজন প্যাসেঞ্জারের টুইট খুব ভাইরাল হচ্ছে, আকাশ বাদশা। সে জানায় দিল্লি থেকে যখন প্লেনটি টেক অফ করে তার আগেই এই প্লেনে এসি, লাইট এবং সামনের ডিসপ্লে গুলো কাজ করছিল না। তার মানে প্লেনটিতে আগে থেকে ইলেকট্রিক প্রবলেম ছিল। এইবার আসা যাক সেই প্যাসেঞ্জারের কথায় যে 242 জনের মধ্যে একা বেঁচে ফিরে এসেছে। Biswas Kumar Ramesh, seat number 11A। সে একজন ব্রিটিশ ভারতীয় নাগরিক। 20 বছর ধরে সে লন্ডনে রয়েছে তার বউ এবং বাচ্চার সাথে। সে ভারতে তার ভাই অজয় কুমার রমেশের সাথে দেখা করতে এসেছিল। তার ভাই অজয় সেই ফ্লাইটেই ছিল, যাকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বিশ্বাস কুমারের সিটের পাশেই ছিল এমার্জেন্সি গেট, এমন একটা সিট যেটা তার জীবন বাঁচিয়ে দিল। যখন হসপিটালের বিছানায় তার জ্ঞান ফেরে, সে বলে প্লেন ওড়ার 30 সেকেন্ডের মধ্যেই একটা বিস্ফোরণ হয় এবং আমি পড়ে যাই, চারিদিকে হইচই লেগে যায়। যখন আমার জ্ঞান আসে তখন আমার চারিদিকে মৃতদেহ। আমি জানি না আমি প্লেন থেকে কি করে বাইরে আসলাম। এই সবকিছু এত তাড়াতাড়ি হয় যে আমি কিছুই জানি না। লোকাল লোকেরা তাকে হসপিটালে নিয়ে যায় এবং ডাক্তাররা বলে তার চোখের পাশে, বুকে এবং পায়ে লেগেছে, কিন্তু সে এখন বিপদমুক্ত। এখনো অবধি এই তথ্যগুলোই সামনে এসেছে। এই অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন কিছু ভুল ত্রুটি হলে এবং আপনার এই বিষয়ে কি মতামত। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।